গোল্ড এটার মধ্যে মাটি দেয় তারপর জলের মধ্যে এটাকে নেড়াচাড়া করে তার ফলে গোল্ড ফিল্টার হয়ে নিচে পড়ে যায় কিন্তু এটা সহজ নয় কারণ পাঁচ ঘন্টা খোঁজার পরেও আমি সত্যি বলতে কিছুই পাইনি ও আমি গোল্ড পেয়েছি এই এই জিনিসটার মূল্য কত হবে হবে এটা আমি এটাই বলতে সারা বছর কাজটা করে তুমি মাত্র এক ডলার রোজগার করবে কিন্তু সৌভাগ্যবশত আমরা সেই জব করতে চলেছি যেটা করে বছরে দশ মিলিয়ন ডলার রোজগার করা যায় কিন্তু প্রথমে দেখা যাক যে কাজ করে মানুষ বছরে এক লাখ ডলার রোজগার করতে পারে মিউজিয়ামের জন্য ডাইনোসরের বোন খুঁড়ে পার করা আর হ্যাঁ এগুলো ফেক কারণ ওদের অস্তিত্ব আর নেই এটা হলো আমাদের কাজ করার জায়গা এগুলো কি সত্যি ডাইনোসরের বোন হ্যাঁ একদম আমি এখানে সতেরো বছর ধরে রয়েছি আর আমি আমার কেরিয়ারে যত ধরনের বোন দেখেছি তার মধ্যে এটা সব থেকে বড় এটা হলো থাই বোন এই যে এখানকার আর এটা চার ফুট লম্বা উদাহরণ হিসেবে এই যে একটা ডাইনোসর তার সমান হলো ছটা কালকে ওপরে উপরে দাঁড় করিয়ে দেওয়া আমার হাইট সিক্স ফাইভ এগুলি মূলত মিনি জ্যাক হ্যামার এই তো ভালোই করছো ওর কোনো আইডিয়াই নেই ও কি হ্যাঁ ওর কোনো আইডিয়াই নেই আশ্চর্যের বিষয় হলো এটা করতে গিয়ে আমরা ভয় পেয়ে যাচ্ছিলাম একটু সাবধানে কাজটা একটু এগোতে আমাদের পাঁচ ঘন্টা সময় কেটে গেল। তারপরে এক্সপার্টের সাহায্য নিয়ে আমরা কাজটাকে মোটামুটি এগোতে পারলাম আমার গোটা কেরিয়ারে দেখা এটা হলো সব থেকে বড় একটা বোন আর তুমি চাও এটাকে আমি আর কাজ করি না একদম যদি আমরা এটাকে খারাপ করে দিই জস এটার ওয়েট করতে হবে মোটামুটি ইরোজোন তো নোলানের মায়ের 10 ভাগের এক ভাগ। ও এখন যেহেতু এই হাড়টা এতটই প্রাচীন তাই আমরা এটাকে তোলার আগে ভালো করে সংরক্ষণ করলাম। না হলে এটা দু হয়ে ভেঙে যেত। আশা করব তোলার সময় এটা ভেঙে যাবে না। 1 2 খুব ভালো। এই নিয়ে এসো। খুব ভালো। এই প্রথমবার কোনো মানুষ এটাকে বয়ে নিয়ে যাচ্ছে। একজন ইউটিউবার ডাইনোসরের বই নিয়ে যাচ্ছে। টেবিলের সামনেটা নিয়ে চলো। ঠিক আছে। 1 বিশ্বাস করবে কিনা জানি না কিন্তু এই ডাইনোসর বোনটা তার জায়গা খুঁজে নিল একটা মিউজিয়ামে আর যেহেতু মিউজিয়াম খুবই বোরিং হয় তাই আমরা চলে গেলাম দু লাখ ডলারের জবে নাসাতে অ্যাস্ট্রোনট ট্রেনিং আর আমার প্রথম মিশন হলো একটা অফিসিয়াল লুনার রোভার চালানো এটা নিশ্চয়ই একদিন চাঁদে থাকবে হ্যাঁ এটাতে করেই একদিন আমরা চাঁদে ঘুরে বেড়াবো ওরা আমাকে কেন এটা চালাতে দিল দরজাটা খোলো আমি এটাকে কি করে চালাবো ওই স্টিকটাকে সামনের দিকে করো খুনি হ্যাঁ করো সামনের দিকে করো অন্য কেউ চালাও ও আমাদের মেরে ফেলবে আমার ভয় লাগছে হ্যাঁ ঠিক হচ্ছে ও এটা তো দা চলো এবং টুইস্ট করো ডান দিকে ডান দিকে বা বাঁদিকে যেদিকে খুশি করতে ও মাই গড ওখানে তো কার আছে এটা কি রাস্তায় চালানো লিগ্যাল

ওরে বাবা রে এটা হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম পুল সত্যি কথা বলতে মনে হচ্ছিল ওরা আমাদের কি ট্রেনিং দিচ্ছে বিশেষ করে যখন আমাদেরকে স্পেস শুট দেখানো হলো আমি যতদূর জানি তুমি একটা স্পেস শুট পরলেই তুমি হয়ে যাবে কিন্তু এর মধ্যে একটা গন্ডগোল আছে স্পেস ওয়াকে তোমাকে কি টাইপের পড়তে হয় তোমাকে বারো ঘন্টা স্যুটটা পরে থাকতে হবে

ওরা আমাকে মুন টাচ করতে দিল না না এটাকে জোরে টানতে হবে এটার ওয়েট 9000 পাউন্ড এটার ওয়েট 9000 পাউন্ড ওহ হাই পৃথিবীর মধ্যে এটা সবথেকে বড় চাঁদের পাথরের কালেকশন আমার বিশ্বাসই হচ্ছে না এটা আমি করতে যাচ্ছি এখন জানলে আমাদের ইউটিউব চ্যানেল আছে ও মাই গড এগুলো সোজা মুন থেকে নিয়ে আসা হয়েছে তুমি আমাকে এটা ছুঁতে দেবে তার কত পার্সেন্ট চার্জ আছে জিরো গতকাল আপনারা একটা ডাইনোসরের ফসিল খুঁজে বার করেছে তাই আমি এই বিষয়ে এক্সপার্ট আমি এটা টাচ করি

যা করছি না ছেলেরা প্রথম প্লেন চালাতে চলেছে তাও আবার মাত্র একবার এই ফ্লাইট সিমুলেটারে প্র্যাকটিস করার পরে আচ্ছা এটা হলো আমাদের থ্রটল এটা পেছন দিকে টানলে এটা স্লো হবে ঠিক এইভাবে ও মাই গড আর নোলান ক্র্যাশ করার পরে ক্র্যাশ করার পরে এবং ক্র্যাশ করার পরে প্লেনটাকে ক্র্যাশ করে দিলে তারপরে যদিও সে সাকসেসফুলি ল্যান্ড করিয়েছে আর সেই কারণেই সে আসল প্লেন চালাবার অনুমতি পেল বাপ রে আমার খুব ভয় লাগছে তুমি এটা করতে পারবে না নোলান প্লিজ তুমি আরো ভালোভাবে প্র্যাকটিস করে এসো ও মাই গড আমি এখন এটা প্লেন চালাবো ও মাই গড ওকে তাহলে আমরা যাব তুমি তৈরি হ্যাঁ আমি একদম প্রস্তুত ফুল থ্রটল অ্যাপ্রোচিং 60 কিছুটা কাঁপছে কিন্তু তুমি এটাকে জাস্ট ঠিক দাও আমরা টেক অফ করছি এই তো ও মাই গড তোমার প্রাণ এখন আমার হাতে এ সত্যি এই পুরো জিনিসটাকে একা কন্ট্রোল করছে হ্যাঁ ও সবকিছু একাই করছে আচ্ছা টার্বুলেন্সের জন্য ক্র্যাশ হয় না তো কি বলি এটা দেখো আমি এখন ডান দিকে যাব চলো ডান দিকে চলো ও মাই গড আমরা হেলে যাচ্ছি আমার বিশ্বাসই হচ্ছে না এটাকে আমি কন্ট্রোল করছি হাত ছেড়ে দিয়েছি এম করোনা ও মাই গড তুমি কি পাগল আমি তোমাকে মেরে ফেলবো

দীর্ঘ নিঃশ্বাস নাও এবার আমরা নামছি লোকেদের নিজের হাতের ছবি দেখিয়ে আরে অনেক কাজ করে আপনারা যে সমস্ত ব্র্যান্ডের নাম শুনেছেন মোটামুটি সব ব্র্যান্ডের হয়ে কাজ করেছে সে পারিশ্রমিক হিসেবে মিলিয়ন ডলার করে নেয় পার হ্যান্ড আমি আর অপেক্ষা করতে পারছি না কখনো এটা করবে ও আমাদের হাত এক্সামিন করবে আমার মনে হয় না আজকে আমার দিনটা খুব একটা ভালো কাটবে বলে ওকে আমি যেটা দেখতে পাচ্ছি তোমার নোকের উপর অনেক কাজ করতে হবে ঠিক বলেছো ওর হাতটা বাজে বুঝলে দেখো এর হাতে কার্লের থেকে কত বেশি লোম আছে এর জন্য কি আমি বেশি টাকা পাবো স্কিন টেক্সচারটা তোমার থেকে ওর অনেকটা ভালো তুমি কি ঠিক করে দিতে পারবে জানি না যদি কিছু মিরাকেল হয় তাহলে হবে আমি এখনো তোমার হাতটা দেখিনি জিমি তোমার হাতটা তো গ্লো করছে এটা দারুণ এত গ্লসি কেন আমি জানি না আমার আঙুলের স্ট্রাকচারটা কি ঠিক আছে হ্যাঁ এগুলো তো বেশ ভালো কিন্তু এখানে একটু সমস্যা আছে স্কিন সমস্যা আছে কিন্তু এগুলো ঠিক করা যাবে আমাদের হাতের উপরে অনেক কাজ করতে হবে তারপর আমরা শুটের জন্য তৈরি হয়ে যাব যেটা আমার কার্লের জন্য খুব ইজি ছিল কিন্তু লেজারের জন্য অতটাও নয় ও গড ভাই লোমগুলো দিয়ে তুমি দারুন জিনিস বানাতে পারবে এই চুলগুলো আমার সঙ্গে সারা জীবন ছিল কিন্তু চাইলেই এর সাহায্যে মিলিয়ন ডলার উপার্জন করতে পারো আর এখন যেহেতু আমার হাত আগের মতো নেই তাই আমরা একটা ম্যাগাজিনের জন্য মডেল হতে পারলাম এই ছবিগুলো সারা আমেরিকায় বিলবোর্ডেতে দেখানো হবে এই ওয়াজগুলো প্রমোট করার জন্য এটা কিন্তু খুব কঠিন হ্যাঁ আর বেশি চাপ ওকে মানে ঘড়িটাকে দেখতে ভালো লাগছে সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম এটা ইজি হবে কিন্তু আমরা সত্যি খুবই বিচ্ছিরি ভাবে এটা করলাম মনে হচ্ছে যেন কোনো সাপিক ঘড়িটা পড়ে আছে ভাই এটা খুবই শক্ত তুমি একবার করবে এটা সাথে পার্থক্য দেখবো কি দূরদান্ত তোমার হাত নড়েনি তাই প্রোডাক্টটা দারুণ দেখা যাচ্ছে ভালো মডেল হওয়া মানে একটা ঘড়ি পড়ে নিলাম তাই নয় মাঝে মাঝে মডেল হিসেবে তোমাকে অদ্ভুত জিনিসও করতে হয় তুমি ভয় পাচ্ছো কেন কারণ অফ ক্যামেরাতে চিন্তা করো না চিন্তা করো না এখানে রাখো যাতে ওর মাথাটা একটু সাপোর্ট একদম এর মাঝে আমি একটা জিনিস দেখাতে চাই সেটা হলো ইমোর্টালস অফ অ্যাভিএম এর এই ভিডিও পার্সন একটু এক ঘন্টা ধরো হ্যাঁ ঠিক আছে এখন এই মডেলিং করছে একটা ওয়াচ একটা স্নেক আর এই গেমটার ওই এটা দেখো এটা দূরদান্ত লাগছে Immortals of Azium হল একটা ফার্স্ট পারসন ম্যাজিক শুটার যেখানে তুমি জ্যাক নামের একজন প্লেয়ার হিসেবে পৃথিবীকে বাঁচাতে পারো ওকে আমাকে বাঁচাবে এবারে বি চাই তুমি এই গেমটার এক্সবক্স ভার্সনের মডেল হও একটা স্করপিয়ন নিয়ে না ভাই এই দেখো তুমি ঠিক এটাকে এইভাবে ধরবে আচ্ছা এটা হাতে ধরাটা সেফ তো একদম ঠিক আছে একদম না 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 যা বলার বলে দাও বলে দাও আর ফটো তুলে নাও তুমি এই গেমে डिफरेंट টাইপের 25টা ম্যাজিক স্পেল পাবে আর 80টা डिफरेंट ট্যালেন্ট কে আনলক করতে পারবে নিজের ক্যারেক্টারকে কাস্টমাইজ করতে ইমমর্টালস অফ এভিয়াম এই ফটোটাকে পছন্দ করবে কাল ইমমর্টালস অফ এভিয়াম আশা করি পছন্দ হবে কাল আর কিছুক্ষণ এটাকে ধরে রাখো তারপরেই আমরা এনএফএল প্লেয়ারস হয়ে যাবো যারা ইমমর্টালস অফ এভিয়াম তৈরি করেছে তারা আরো অ্যাওয়ার্ড উইনিং গেম তৈরিতে সাহায্য করেছে যেমন হ্যালো কল অফ ডিউটি আর ডেড স্পেস আমার এই গেমগুলো দারুণ লাগে ও এটা তো নড়ছে আর দারুণ জিনিস হলো ওরা আমাকে এই গেমের বস করেছে আর যদি তুমি আমাকে মারতে পারো তাহলে এই গেমের যেকোনো বস থেকে বেশি গোল্ড পাবে ও না আরে চিন্তা করোনা

ফেল এটা আমার একটা স্বপ্ন ছিল যদি তোর মনে হয় এটা ফেক এই দেখো আমি সাইন করেছি একটা রিয়েল কন্ট্রাক্ট তার ফলে আমি বাকেনিয়ারস এর এখন রিয়েল প্লেয়ার আর ওরা আমাকে দেবে 10 মিলিয়ন ডলার আমি হয়তো এটা পাবো না কিন্তু অ্যাট লিস্ট এটা না ডলারের উপর ফোকাস করো এখন থেকে এটা অফিশিয়াল কনগ্রাচুলেশন আমি অফিশিয়ালি প্লেয়ার তুমি এখন অফিশিয়ালি প্লেয়ার কথা দিচ্ছি আমি হতাশ করব না আমি কথা দিচ্ছি ও হতাশ করবে কন্ট্রাক্টটা শেষ করি আমি আমার টিম নিয়ে মাঠে নেমে পড়লাম 60 হাজার দর্শকদের সামনে প্রথম স্টেপ হলো ওয়েট ট্রেনিং এটা হালকা হচ্ছে ওয়েট একটু বাড়িয়ে দিই চল

তাদের টিপিক্যাল ওয়ার্কআউটের সাথে এটার পার্থক্য কথাটা অনেক বেশি যাক একটু মাথা ব্যথা তো দূর হল তোমাকে পরে ঠিক আছে এরপরে আমি প্রথম প্র্যাকটিস করলাম টেম পাবে বাকি নিয়ার্সের ট্রেনিং গ্রাউন্ডে আমি দেখা করলাম আমার কোচের সাথে কেমন আছে কেমন আছে হ্যালো আর আমার নতুন টিমের দেখা করে খুব ভালো লাগলো ভাই আমার নাম শেখ আমার তোমার ভিডিও কও সরানো নিয়ে তারপর ক্যান্ডি বার্গ আর হ্যাঁ কালকে আর আমার নতুন টিম মেটেরা বিশ্বাসই করছিল না আমি সত্যি করি টিমে সাইন করেছি তাই আমি আমার কন্ট্রাক্টটা ওদের দেখালাম এটা একই তো যাতে তোমরা সাইন করে দিলে আমার থেকে বেশি টাকা পাচ্ছো গো আমাকে এত দেরি দেখতে পাবে 48 ঘন্টার মধ্যে ক্যান্সেল না করলে কিন্তু আমরা ক্যান্সেল করে দেব দেখো এখানে আরো অনেক কিছু লেখা আছে যাই হোক অফিশিয়ালি তুমি এখন আমাদের টিমে থ্যাঙ্ক ইউ কিন্তু তোমার টিম ওখানে আছে ওদের কাছে আমাদের বাচ্চা মনে হচ্ছে ওরা খুবই লম্বা একবার ওর হাইটটা তো দেখো সত্যি কথা বলতে এর আগে আমি কখনো ফুটবলই খেলিনি তাই ওরা আমাকে একটা কিক মারতে দিল যেটা আমি বিচ্ছিরি ভাবে করলাম मिस्टर বিস্ট আজকে সারা দিন প্র্যাকটিস করো কালকের মধ্যে রেডি হতে হবে ঠিক বলেছো ঠিক বলেছো আমি চেষ্টা করছি যেহেতু এর আগে আমি কখনো কোয়ার্টারব্যাক খেলিনি আমি ছুটছি আমি যত পারলাম ছোট চেষ্টা করলাম এটা টাচডাউন তোমাদেরকে আমি বলে দিই যে টিমটা আমি জয়েন করেছি সেটার হয়ে টম ব্র্যাডি সুপার বোল জিতেছে তাই ভাবলাম ওকে সারপ্রাইজ দিলে ভালো লাগবে ও এই তো টম ও এখনি আমার লেগে যাচ্ছিল টিবি কেমন আছো ভাই কেমন আছো টিবি ভাই এখানে একজন আমার বন্ধু আছে ও খুশিতে প্রায় মরেই যাবে যদি তুমি ওকে একটা হাই বলো তুমি এটা একদম করোনা জানি তুমি খুব এটা এরপরে আমরা প্র্যাকটিসের থেকে বেশি মজা করতে শুরু করলাম লিটল ম্যান তুমি অনেক ছোট হ্যাঁ তুমি যাও গিয়ে শুট করো ঠিক আছে পরে দেখা হবে কেউ কেউ আমার দুদিনের কন্ট্রাক্ট নিয়ে প্রশ্ন করছিল তাই বাক্স আমার জন্য একটা প্রেস কনফারেন্সের আয়োজন করে আমাদের সামনে একটা বড় খেলা আছে আমরা শুধু সিরিয়াস প্রশ্নেরই উত্তর দেব এটা কি পাবলিসিটির জন্য করছো তাহলে এখানে কি করছো যতটা সম্ভব ভালো ভিডিও তৈরি করার জন্য একটা পাবলিসিটির জন্যই করা পরিষ্কার বলে দিই আমি এনএফএল প্লেয়ার নই জিমি তোমার এই টিমে এসে কেমন লাগছে আমার দারুণ লাগছে সত্যি কথা বলতে কি আমার ভাবনার থেকে ওরা আমাকে বেশি আপন করে নিয়েছে আপনি কতক্ষণ খেলবেন বলে ঠিক করেছেন আহ না এবং বারবার বোঝানোর পরে এটা কিছু সময়ের জন্য তারপরে আমি চলে গেলাম মেজার করতে 6 feet 4 কল তুমি তো আমি হ্যাঁ এই মেজারমেন্ট গুলো ছিল আবার গিয়ার আর ইউনিফর্ম ভালোভাবে ফিটিং হওয়ার জন্য এটা কিন্তু দেখতে দারুণ লাগছে চলো শুরু করি তাহলে যখন আমি তৈরি হয়ে গেলাম অফিশিয়াল গেম ডে চলে এলো আমি জানি না ওরা আমাকে কেন এটা করতে দিচ্ছে কিন্তু হ্যাঁ থ্যাঙ্কস বাস তোমরা কি আমাকে এই টিমে দেখে অবাক হচ্ছো হ্যাঁ

চাপা দিয়ে চলে যায় এটা কি তোমার জীবনের সবথেকে ভালো দিন এটা আমার জীবনের সবথেকে ভালো দিন জিমি বি আই ওদের থেকে আগে চলে যাচ্ছে জিমি এখন এন এফ প্লেয়ার কেমন আছিলো তোমরা আমি তোমাদেরকে হতাশ করবো না যদিও সম্ভবত আমি খেলবো না লাভ ইউ একটা লেন ভাবে যারা ফুটবল খেলা যাক আমাকে অফিসিয়ালি এনএফএল প্লেয়ার করার জন্য বাকিনিয়ার্স এর জন্য একটা হিউজ শাউট আউট সত্যি কথা বলতে ভালো হলো যে আমি খেলিনি কারণ ওরা যদি আমাকে ধাক্কা দিত সম্ভবত আমি মরেই যেতাম আমি ভেবেছিলাম ওটা ওখানেই শেষ হয়ে যাবে কিন্তু ফ্যালকান টুইটটা করে দিল মিস্টার বিস্টের পরে চ্যালেঞ্জ হল ফিল্ড গোল উইন দা গেম